নমস্কার দর্শক বন্ধুরা, ভক্তিকথায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওটিতে আমি আপনাদের শ্রী নৃসিংহ চতুর্দশীর ব্রত কথা ও ব্রত মাহাত্ম্য পাঠ করে শোনাবো, আর সেই সঙ্গে নৃসিংহ চতুর্দশী পালনের নিয়ম কি রয়েছে তাও আপনাদের জানাবো। কিন্তু তার আগে সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি এখনো ভক্তিকথায় সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আর সেই সঙ্গে আমার সকল ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটিকেও ক্লিক করে রাখবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর কমেন্ট বক্সে আমাকে জয় শ্রী নৃসিংহদেব লিখতে কিন্তু একদম ভুলবেন না। আজকের ভিডিওটি শুরুর পূর্বে একটি কথা আপনাদের জানিয়ে রাখি বন্ধুরা, আমি ইতিমধ্যেই আমার চ্যানেলে এবছরের নৃসিংহ চতুর্দশী ব্রত কবে পালিত হবে এবং নৃসিংহ চতুর্দশী ব্রতের পালনের সময়সূচি কি রয়েছে তা নিয়ে একটি বিস্তারিতভাবে ভিডিও আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এছাড়াও নৃসিংহ চতুর্দশীর পূজা বিধি ও মন্ত্র এবং নবগ্রহ শান্তির জন্য ভগবান শ্রী নৃসিংহদেবের 9টি নাম কি কি তা নিয়ে আলাদা আরও একটি ভিডিও আপনারা ভক্তিকথা চ্যানেলেই পেয়ে যাবেন। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওর এন্ড স্ক্রিনে আমি ওই দুটি ভিডিওর লিঙ্ক আপনাদের সঙ্গে শেয়ার করে দেব। তাহলে এবার চলুন বন্ধুরা, নৃসিংহ চতুর্দশীর ব্রত মাহাত্ম্য শ্রবণ করা যাক। শ্রী নৃসিংহ চতুর্দশীর ব্রত কথা। বৃহন্নারসিংহ পুরাণে ভগবান শ্রী নৃসিংহদেব ভক্ত প্রহ্লাদকে বললেন, প্রতি বছর আমার সন্তুষ্টির উদ্দেশ্যে নৃসিংহ চতুর্দশীর ব্রত পালন কর্তব্য। জন্ম মৃত্যুময় সংসারে ভয়ভীত মানুষ এই পরম গোপনীয় ও শ্রেষ্ঠ ব্রত পালন করবে। বৈশাখ মাসের শুক্লা চতুর্দশীতে শ্রী নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন, তাই এই তিথিতে ব্রত পালনপূর্বক তার পূজা ও উৎসব করতে হয়। শ্রী নৃসিংহদেব বললেন, আমার ব্রতদিন জেনেও যে ব্যক্তি তা লঙ্ঘন করে, চন্দ্র সূর্য যতদিন থাকবে ততদিন তাকে নরক যাতনা ভোগ করতে হবে। যদিও আমার ভক্তরা এই ব্রত করে থাকে, তবুও প্রত্যেকেরই এই ব্রতে অধিকার আছে। প্রহ্লাদ বললেন, হে ভগবান, হে নৃসিংহরূপ, হে সকল দেবগণের আরাধ্য প্রভু, আপনাকে প্রণাম জানাই। আমি জিজ্ঞাসা করছি, হে প্রভু, তোমার প্রতি আমার ভক্তি কিরূপে উৎপন্ন হল? কিরূপে আমি তোমার প্রিয় ভক্ত হলাম? তখন শ্রী নৃসিংহদেব বললেন, হে বুদ্ধিমান, একান্ত মনে শোনো। প্রাচীন কল্পে তুমি ব্রাহ্মণ ছিলে, কিন্তু বেদ পাঠ করনি। তোমার নাম ছিল বসুদেব এবং তুমি ছিলে বেশ্যাসক্ত। তোমার কোনরূপ কোনো সুকর্ম ছিল না, কেবল একটি মাত্র আমার ব্রত করেছিলে। সেই ব্রত প্রভাবে তোমার আমার প্রতি এরকম ভক্তি উৎপন্ন হয়েছে।
প্রহ্লাদ বললেন, হে নৃসিংহ, হে অচ্যুত, হে প্রভু, আমি কার পুত্র হয়ে কি করতাম? বেশ্যাসক্ত অবস্থায় কিভাবে তোমার ব্রত করলাম, তা দয়া করে আমায় বলো। তখন ভগবান শ্রী নৃসিংহদেব বললেন, পুরাকালে অবন্তিপুরে এক বেদজ্ঞ ব্রাহ্মণ ছিল। তার নাম ছিল বসু শর্মা। তিনি ছিলেন ধর্মপরায়ণ ও বৈদিক ক্রিয়া অনুষ্ঠানে তৎপর। তার ভার্যা জগৎ প্রসিদ্ধা সুশীলা, পতিব্রতা ও সদাচারিণী। তাদের 5 পুত্র ছিল। চারজন ছিল সদাচারী, বিদ্বান ও পিতৃভক্ত, কিন্তু কনিষ্ঠ পুত্রটি ছিল অসদাচারী, সর্বদা বেশ্যাসক্ত, সুরাপায়ী। সেই কনিষ্ঠ পুত্রটি ছিলে তুমি। নিত্য বেশ্যাগৃহেই তুমি বসবাস করতে। এক বনমধ্যে তুমি ও তোমার সেই বান্ধবী বেড়াতে গিয়েছিলে। তোমরা মনে করেছিলে দিনটা বেশ ভালোই কাটবে, কিন্তু তোমাদের নিজেদের মধ্যে চরিত্র বিষয়ে বিশেষ রকমে কলহ বেঁধে যায়। তোমাদের মধ্যে মনোমালিন্যের কারণে মৌনভাবে তোমরা আলাদাভাবে একটি স্থানে এসে বসেছিলে। সেখানে তুমি অতি পুরনো ধ্বংসাবশেষ গৃহের নিদর্শনস্বরূপ কিছু ইট পাথর দেখতে পেয়েছিলে। সেই নির্জন স্থানে আলাদাভাবে উপবেশন করে তোমরা দুজনেই আপন আপন মনে ক্রন্দন করছিলে। সারাদিন তোমরা অনাহারী ছিলে, এমনকি জল পর্যন্তও পান করনি। সারা রাতও তোমরা জাগরিত ছিলে। ক্লান্ত শরীরে, দুঃখিত অন্তরে, মনোমালিন্যভাবে তুমি সেখানে শুয়ে পড়ে প্রার্থনা করছিলে। বলছিলে, হে ভগবান, হে শ্রীহরি, এই জগতের কত লোক সুন্দর, আমার মা বাবা কত সুন্দর ধর্মপ্রাণ, আমার ভাইয়েরা কত সুন্দর, তারা নিষ্ঠাবান, চরিত্রবান, কিন্তু আমি অধঃপতিত, আমি মহামন্দমতি, আমি চরিত্রহীন, পথের পাগলের চেয়েও আমি অধম। হে ভগবান, ভালো লোকেরা তোমার শরণাগত, আমি মূর্খ কারোর শরণাগতই নই। আমি অতি নিঃসঙ্গ, আমি বড় অসহায় অবস্থায় তোমার কাছে প্রার্থনা করছি, হে ভগবান, আমাকে বিশুদ্ধ জীবন দান করো। এভাবে তুমি ক্রন্দন করেছিলে। আর তোমার বান্ধবী, সেও একান্ত মনে প্রার্থনা করছিল, হে ভগবান, আমি সমাজের মধ্যে সবচেয়ে জঘন্য স্তরের জীব, সভ্য সমাজ থেকে আমি বিক্ষিপ্ত ও বিচ্ছিন্ন।
এই জগতে অনেক নিষ্ঠাবতী সতী সাবিত্রী সুন্দরী নারী রয়েছে, আর আমি মহাপাপী গণিকা বৃত্তি করেই জীবন নষ্ট করেছি। আমি প্রতিদিন কেবল পাপের বোঝা বাড়িয়েই চলেছি। কতই না নরক যাতনা এই পোড়া কপালে অপেক্ষা করছে। ভদ্র সমাজের কেউ কোনোদিনও আমার দিকে তাকাতেও চায় না। আমি এই জগতের কোনো পথ খুঁজেই পাই না। হে পরম করুণাময় ভগবান, যদি তোমার কৃপাদৃষ্টি আমার প্রতি থাকে, তবে দয়া করে আমার এই জীবন পরিবর্তন করে দাও। শ্রী নৃসিংহদেব বললেন, হে প্রহ্লাদ, সেই স্থানটি ছিল আমার প্রাচীন মন্দির। সেই দিনটি ছিল বৈশাখ মাসের শুক্লা চতুর্দশী, আমার আবির্ভাবের দিন। তোমরা উপবাসী ছিলে, রাত্রি জাগরণ করেছিলে, জীবনের কল্যাণ প্রার্থনা করেছিলে। অর্থাৎ অজ্ঞাতসারেই তোমরা আমার পরম মঙ্গলময় নৃসিংহ চতুর্দশীর ব্রত পালন করেছিলে। সেই ব্রত প্রভাবে তুমি এ জন্মে আমার প্রিয় ভক্তরূপে জন্মগ্রহণ করেছ। আর সেই বেশ্যাও স্বর্গলোকে অপ্সরার জীবন লাভ করে ত্রিভুবনে সুখচারিণী হয়েছে। হে প্রহ্লাদ, আমার ব্রতের প্রভাব শোনো। সৃষ্টি শক্তি লাভের উদ্দেশ্যে ব্রহ্মা আমার এই নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করেছিলেন। ত্রিপুরাসুরকে বধের উদ্দেশ্যে মহাদেবও এই ব্রত করেছিলেন। স্বর্গসুখ লাভের জন্যই দেবতারা আগের জন্মে আমার ব্রত করেছিলেন। বেশ্যাও এই ব্রত প্রভাবে ত্রিলোকে সুখচারিণী হয়েছে। যে সমস্ত মানুষ আমার এই ব্রত শ্রেষ্ঠ পালন করবে, শত কোটি কল্পেও তাদের সংসারে পুনরাগমন নেই। আমার ব্রত প্রভাবে অপুত্রক ভক্ত পুত্র লাভ করে, দরিদ্র ধনশীল হয়, তেজস্কামী তেজ লাভ করে, রাজ্যকামী রাজ্য পায়, আয়ুষ্কামী দীর্ঘায়ু লাভ করে। স্ত্রী লোকেরা আমার এই চতুর্দশী ব্রত পালন করলে ভাগ্যবতী হয়। এই ব্রত সৎপুত্রপ্রদ, অবৈধব্যকর ও পুত্রশোক বিনাশক, দিব্য সুখপ্রদ। স্ত্রী পুরুষ যারা এই উত্তম ব্রত পালন করে, তাদের আমি সুখ ও ভক্তি মুক্তি ফল দান করি। হে প্রহ্লাদ, দুরাত্মাদের আমার ব্রত পালনে মতি হয় না, পাপ কর্মেই সর্বদা তাদের মতি।
শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত পালনের নিয়ম। শ্রী নৃসিংহদেব বললেন, বৈশাখী শুক্লা চতুর্দশী ব্রত পালনকারীরা পাপাচারীদের সঙ্গে কথা বলবে না, মিথ্যা আলাপ বর্জন করবে, স্ত্রী সম্ভাষণ বর্জন করবে, দ্যূত ক্রীড়া ত্যাগ করে আমার রূপ গুণ লীলার কথা স্মরণ করবে, দুপুরে পবিত্র জলে স্নান করবে, তারপর ঘরে এসে গোময় দিয়ে মণ্ডপ লেপন করে অষ্টদল পদ্ম রচনা করবে। সেই পদ্মের ওপর রত্নযুক্ত তামার কলসি বসাতে হবে। তার ওপর চাল ভর্তি একটি পাত্র রাখতে হবে। চালের ওপর লক্ষ্মীসহ নৃসিংহদেবকে স্থাপন করতে হবে, কিংবা মণ্ডপে পবিত্র ফুল সাজিয়ে তার ওপর পঞ্চামৃতে শ্রী লক্ষ্মী নৃসিংহকে স্নান করিয়ে পূজা আরম্ভ করতে হবে। আগে প্রহ্লাদের পূজা, তারপর শ্রী লক্ষ্মী নৃসিংহের পূজা করতে হবে। এই অভিষেক ও পূজা আরতি সন্ধ্যাকালে সম্পন্ন করতে হয়। নৃত্য, গীত, বাদ্য ও হরিনাম সংকীর্তন, নৃসিংহ স্তুতি, নৃসিংহ লীলা পাঠক কীর্তন পূর্বক রাত্রি জাগরণ এবং পরদিন সকালে স্নান সেরে যত্নসহ পূজা ও সকলের মঙ্গল প্রার্থনা করতে হয়। তারপর ব্রাহ্মণকে দক্ষিণা দান ও প্রসাদ সেবন করতে হয়। অপারগ লোকেরা কমপক্ষে সন্ধ্যার পর অনুকল্প প্রসাদ গ্রহণ করে থাকেন। রাত 10টা পর্যন্ত জেগে থাকেন। পরদিন মঙ্গল আরতিতে নৃসিংহ স্তব করতে থাকেন। আজকে তবে এ পর্যন্তই রইল বন্ধুরা। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। পৌরাণিক আরও অন্যান্য কাহিনী এবং পুজো সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ভক্তিকথা।